দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গায় বন্ধুরা আজকে বৃষ্টিপাতের আশঙ্কা। আর চোদ্দো তারিখ চোদ্দো তারিখ থেকে বেশ কয়েকদিন কিন্তু বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশে। উত্তরবঙ্গের পরিস্থিতিটা কেমন রয়েছে সেই সংক্রান্ত সমস্ত আপডেটগুলো দেবো, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমরা এই মুহূর্তে যেই তথ্যগুলো পাচ্ছি, আজকে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে বাজ পড়ার আশঙ্কা রয়েছে। তো কোন কোন জায়গায় কতটা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে চলুন দেখা যাক। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে যদি একটা থেকে পরিস্থিতিটা আপনাদেরকে পুরো ব্যাপারটা দেখাই, তাহলে দেখুন এখানে দেখতে পাচ্ছি বিড়িপাতা, খড়গপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কিছুটা চন্দননগর, আরামবাগ, কৃষ্ণনগর, চন্দননগর, কিছুটা চাকুলিয়া, জলেশ্বর, শ্যামনগর, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবা, খুলনা, পিরোজপুর, বরিশাল, এখানে মতিরহাট, লালমোহন, এখানে আপনার গোপালগঞ্জ, কিছুটা ত্রিপুরা, ঢাকা, ফরিদপুর, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। তার সাথে সাথে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি কিছুটা কাটোয়ার দিকে বৃষ্টি হতে পারে, কিছুটা দুর্গাপুর লাগোয়ার দিকে বৃষ্টি হতে পারে। দেখুন দুর্গাপুরের দিকে হয়তো অতটা হবে না, কিন্তু হালকা পরিমাণে হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও অতটা সম্ভাবনা নেই, মোটামুটিভাবে হালকা পরিমাণে হতে পারে বা বজ্রবিদ্যুৎ একটা সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা তারপর আমরা যদি একটু চারটার দিক করে যাই, বন্ধুরা চারটার দিক করে গেলে আপনারা পরিস্থিতিটা দেখতে পাচ্ছেন, একটা পরিস্থিতিতে কিন্তু পরিবর্তন হলো। পরিবর্তনটা কি বন্ধুরা দেখুন, এখানে চাকুলিয়া, খড়গপুর, জলেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, কোলাঘাট, উলুবেড়িয়া, জয়নগর, বারুইপুর, তমলুক, এখানে কাকদ্বীপ, কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, এখানে আপনার রয়েছে চন্দননগর, কৃষ্ণনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, এখানে যশোর, লোহাগড়, ফরিদপুর, ঢাকা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া, জয়নগর, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা একটা বৃষ্টির আশঙ্কা রয়েছে। তারপরে বন্ধুরা যদি এবারে আরেকটু প্লে করে নিয়ে যাই, প্লে করে নিয়ে যাওয়ার পরে দেখুন বন্ধুরা আমরা যখন রাত্রিবেলা প্রবেশ করছি, রাত্রেবেলার দিকে কিন্তু একটা বৃষ্টির ইঙ্গিত পাওয়া যাচ্ছে। কোথায় কোথায়? শ্যামনগর, গোসাবা, হলদিবাড়ি, কিছুটা পূর্ব মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, এখানটায় বরিশাল, লালমোহন, কলাপাড়া, সুন্দরবন লাগোয়ার দিকে বৃষ্টিপাতের একটা আশঙ্কা। তারপরে বন্ধুরা যদি এবার একটু প্লে করে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর কি কি হচ্ছে বন্ধুরা দেখুন, এখানে কিন্তু দেখতে পাচ্ছি রাতের দিকে চট্টগ্রাম, মহেশখালী, অর্থাৎ পনেরো তারিখ রাতের দিকে হবে, অর্থাৎ আজ রাত রাতের দিকে কিন্তু একটা বৃষ্টিপাতের আশঙ্কা থাকতে পারে। ভোরের দিকে দেখুন বন্ধুরা মেঘলা ওয়েদার এবং বৃষ্টি। বৃষ্টি কোথায় কোথায় হবে? বেলদা, পিংলা, সবং, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, এই সমস্ত জায়গাতে একটা বৃষ্টিপাতের ইঙ্গিত থাকবে। তারপরে বারুইপুর, তমলুক, জয়নগর, এখানে কাকদ্বীপ, নামখানা, কুলপি, ক্যানিং, গোসাবা, শ্যামনগর, শ্রীকান্তপুর। তারপরে বন্ধুরা এখানে কোথায় কোথায় হবে একটু পিরোজপুরের দিকে মেঘলা ওয়েদার, কয়েক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা, তার সঙ্গে কিন্তু বন্ধুরা ঝোড়ো হওয়ার ব্যাপার থাকতে পারে। তো ঝোড়ো হওয়ার ব্যাপার কতটা থাকবে বন্ধুরা, আমরা যদি একটু ঝোড়ো হওয়া সংক্রান্ত ব্যাপারটা দেখাই, ঝোড়ো হওয়া সেরকম দেখুন বন্ধুরা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে একটা ঝড় প্রবাহিত হতে পারে। তারপরে এবারে বন্ধুরা আবারও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে একবার ফেরত আসবো। ফেরত আসার পর এবারে কোথায় কোথায় কী হচ্ছে বন্ধুরা দেখুন, আমরা দেখতে পাচ্ছি আগামীকালও বৃষ্টি চোদ্দো তারিখ, অর্থাৎ চোদ্দো এবং পনেরো এই দুদিন বৃষ্টি। ষোলো তারিখের আবহাওয়াটা কি কি পরিবর্তন হচ্ছে বন্ধুরা, ষোলো তারিখ অর্থাৎ শনিবার দেখতেই পাচ্ছেন বিস্তীর্ণ জায়গা জুড়ে বৃষ্টিপাতের ইঙ্গিত মিলছে। এখানে দেখুন গোপীবল্লভপুর, এখানে আপনার খড়গপুর, বেলদা, এগরা, চাকুলিয়া, বালিচক, ডেবরা, তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট, খড়দা, চন্দননগর, আরামবাগ, চন্দ এখানে চন্দ্রকোনা, ঘাটাল, ক্ষীরপাই, দাসপুর, এখানে বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমান, সোনামুখী, পুরুলিয়া, বাঁকুড়া, শান্তিপুর, কৃষ্ণনগর, চন্দননগর। তারপরে বন্ধুরা কোথায় কোথায় হবে শান্তিপুর, মেহেরপুর, পাবনা, যশোর, লোহাগড়, সাতক্ষীরা, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপরে দেখছি কি হচ্ছে বন্ধুরা দেখুন, তারপরে ষোলো তারিখ যখন রাত্রি নটার দিকে এসছি তখন কিন্তু দেখতে পাচ্ছি বন্ধুরা জলেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, কোলাঘাট, সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবা, খুলনা, পিরোজপুর, ঢাকা, মাদারীপুর, লোহাগড়, যশোর, এই যে পরিস্থিতি আসছে বন্ধুরা মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি একটা কিন্তু পরিবর্তন। চোদ্দো তারিখ থেকে ষোলো তারিখ, সতেরো তারিখে কি কি পরিবর্তন হচ্ছে বন্ধুরা আমরা একটু প্রত্যেক দিনের আবহাওয়াটা পুরো ডিটেলসে দিই। তো দেখুন সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সতেরো তারিখও বৃষ্টিপাত কিছুটা পশ্চিমাঞ্চলের জেলাতে এবং কিছুটা কলকাতা, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, কিছুটা খুলনা বিভাগের দিকে বৃষ্টিপাত হতে পারে, বরিশাল বিভাগের দিকে। দেখুন এইভাবে সতেরো তারিখ পর্যন্ত আমরা দেখাচ্ছি। আঠারো তারিখের কি পরিস্থিতিটা উঠে আসছে দেখি, আঠারো তারিখ কোনো পরিবর্তন আছে কিনা, বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা। হ্যাঁ বন্ধুরা, আঠারো তারিখও বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আমরা যদি আঠারো তারিখ দেখি, আঠারো তারিখ দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রায় খড়গপুর, কলকাতা, এখানে আপনার রয়েছে মেহেরপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, এই সমস্ত জায়গার উপরে, যশোর, খুলনা, এই সমস্ত জায়গার উপরে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মোটামুটিভাবে বজ্রবিদ্যুৎ সহ মোটামুটি বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের উপরে একটা বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া এবং বাজ পড়ার আশঙ্কা থাকছে চোদ্দো তারিখ থেকে মোটামুটিভাবে উনিশ তারিখ আমরা দেখতে পাচ্ছি উনিশ তারিখ মোটামুটি চলে গেল এবং কুড়ি তারিখের পরিস্থিতিটা কি হচ্ছে আমরা দেখব। কুড়ি তারিখ কোনো বৃষ্টি আসছে নাকি বন্ধুরা, বৃষ্টিপাত কিন্তু আসছে আমরা দেখতে পাচ্ছি। যদি বৃষ্টিপাতের কথাটা বলি কুড়ি তারিখ, উনিশ হ্যাঁ কুড়ি তারিখ এখানে খড়গপুর, পূর্ব মেদিনীপুর, এখানে আপনার শালবনী, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, ধানবাদ, এখানে আপনার রয়েছে মেহেরপুর, রাজশাহী বিভাগ, কিছুটা মালদা লাগোয়া, এইগুলোর দিকে বৃষ্টিপাত হতে পারে। তারপরে যদি যাই বন্ধুরা একটু উত্তরবঙ্গের দিকে যেতে পারে, তবে উত্তরবঙ্গের দিকে একদম কন্টিনিউয়াসলি কিন্তু বৃষ্টিপাত হবে না, ঠিক আছে, সব সময় বৃষ্টিপাত আপাততভাবে নেই, দেখতে পাওয়া যাচ্ছে না। তারপরে একুশ তারিখের যদি পরিস্থিতিটা দেখতে হয়, একুশ তারিখ কী কী হবে না, একুশ তারিখ দেখা যাচ্ছে একটু পশ্চিমাঞ্চলে বৃষ্টিপাত হতে পারে।
আর সেইভাবে বৃষ্টিপাত নেই। তারপরে বন্ধুরা বাইশ তারিখ, বাইশ তারিখ কোথায় হবে একটু দেখে নিই। বাইশ তারিখ দেখতে পাচ্ছি বন্ধুরা একটু হতে পারে কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, খুলনা, বরিশাল, কলাপাড়া এই লাইনগুলোর দিকে হতে পারে। তারপরে আমরা একটু এগিয়ে নিয়ে যাবো। তারপরে কোথায় কোথায় আসছে বন্ধুরা, খুলনা, বরিশাল, পিরোজপুর, এখানে মেহেরপুর, রাজশাহী বিভাগ পর্যন্ত কিছুটা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তারপরে বন্ধুরা একটু এগিয়ে নিয়ে যাবো তেইশ তারিখ কী কী পরিবর্তন আসছে বন্ধুরা, আমরা তেইশ তারিখটা দেখব। বন্ধুরা তেইশ তারিখ দেখতে গেলে আমরা দেখতে পাচ্ছি তেইশ তারিখ বন্ধুরা কিছু নেই আপাততভাবে। এই মুহূর্তে আপডেট থেকে বোঝা গেল যে তেইশ তারিখ সেইভাবে কিন্তু বৃষ্টিপাত আপাততভাবে নেই। তারপরে যদি পরিবর্তন হয় তাহলে সেই আপডেট আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা এবারে একবার র্যাডার অ্যানিমেশনে প্রবেশ করা যাক। র্যাডার অ্যানিমেশন চিত্র কি দেখাচ্ছে? র্যাডার অ্যানিমেশন চিত্র বন্ধুরা দেখাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আগরতলা, ব্রাহ্মণবাড়িয়ার দিক থেকে মেঘ উঠেছে, কাপাসিয়ার দিকে মেঘ হতে পারে, ধীরে ধীরে মেঘ অগ্রসর হচ্ছে এবং কিছুটা পরবর্তী ক্ষেত্রে কুমিল্লার দিকে যেতে পারে, পিরিজপুর, তারপরে এপাশটার দিকে কিছুটা মতিরহাট, সন্দ্বীপ, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত হতে পারে, কিছুটা যশোরের দিকে মেঘ যাচ্ছে, এইভাবে কিন্তু হচ্ছে। তারপরে বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, কলকাতা, সাউথ চব্বিশ পরগনা এইগুলোর দিকে কিন্তু একটা মেঘলা ওয়েদার থাকবে। পরবর্তী ক্ষেত্রে হয়তো পশ্চিম মেদিনীপুর, মানে আশেপাশে কলকাতা, দুই চব্বিশ পরগনা এই লাগোয়া মানে আশেপাশে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু জারি হতে পারে। উত্তরবঙ্গের দিকে সেরকমভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গ বিভাগটার দিকে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা, তার সঙ্গে কিছুটা বাজ পড়ার আশঙ্কা, তার সঙ্গে কিছুটা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো বন্ধুরা এবারে আমরা সরাসরি চলে যাব এই মুহূর্তে টেম্পারেচারের পরিস্থিতিটা দেখাতে। টেম্পারেচার কেমন কি থাকবে বন্ধুরা আমরা টেম্পারেচারটা দেখাচ্ছি, অবশ্যই সঙ্গে থাকুন। আমরা সরাসরি আজকে চোদ্দোই মার্চ, চোদ্দোই মার্চ থেকে আমরা দেখাবো কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এখানে দেখুন আমরা যদি বন্ধুরা একটু একটা থেকে দেখাই, একটা থেকে দেখালে মোটামুটিভাবে দেখতে পাচ্ছি মোটামুটি খুব একটা গরম নেই, খুব একটা ঠান্ডাও নেই, একটা মিশ্রিত ব্যাপার চলছে। তো বন্ধুরা আগামীকাল সকালের দিকে কীরকম টেম্পারেচার থাকতে পারে একটু দেখিয়ে দেবো। বন্ধুরা আমরা মোটামুটি পনেরো তারিখ দেখি, পনেরো তারিখ ভোরের দিকে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি তিনটার দিকে মোটামুটি দেখুন খুব একটা ঠান্ডা নয়, খুব একটা গরম নয়, এরকম মিশ্রিত ব্যাপারটা চলবে। তো ব্যাপার হচ্ছে যে দেখুন খুব একটা জোরপূর্বক কিছু নয়, মিশ্রিতভাবে চলার একটা সম্ভাবনা রয়েছে। বন্ধুরা এবারে আমরা চলে আসব কুয়াশার ব্যাপারটা দেখাতে। কুয়াশার ব্যাপারে আগামীকাল কি কি পরিবর্তন হচ্ছে কুয়াশাটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা আগামীকাল যদি একটু চারটার দিকে প্লে করে নিয়ে যাই, চারটার দিকে দেখতে গেলে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি একটু কুয়াশার ভুকুড়ি থাকতে পারে। এখানে হচ্ছে যেমন খুলনা, বরিশাল, পিরোজপুর, এখানে কুমিল্লা, কলাপাড়া, চট্টগ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, রাজশাহী বিভাগ পর্যন্ত একটু কিন্তু কুয়াশার সম্ভাবনা রয়েছে। তবে বিক্ষিপ্ত আকারে কুয়াশা হবে, ছড়িয়ে ছিটিয়ে হতে পারে, কোনো জায়গায় হতে পারে এবং কোনো জায়গায় হালকা হতে পারে, কোনো জায়গায় হয়তো কিছুক্ষণ হয়ে থেমে যেতে পারে, এরকম সম্ভাবনাগুলো রয়েছে। এবারে বেলা বাড়ার সাথে সাথে কি পরিস্থিতি, বেলা বাড়ার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি কিন্তু সেইভাবে কিন্তু কিছু নেই। তো এইবারে আমি বলছি দেখুন পরিবর্তন আসে এবং আবহাওয়াতে পরিবর্তন ঘটে, তো সেই ক্ষেত্রে এই মুহূর্তে আমরা যেটুকু পাচ্ছি সেটুকুই দেখাচ্ছি। নেক্সট আপডেটে অবশ্যই দেখা হচ্ছে, অবশ্যই ভালো থাকবেন, thank you. Next আপডেটে দেখা হচ্ছে, বাই।